আজকে যদি আপনাদের ভালোবাসা না পেত, এই পর্যন্ত হানিফ কখনো আসতে পারতো না। আর এই অসহায় চাচা এই বড় বাড়ি, ড্রিম হাউস, ড্রিম স্টোর এগুলা কিছুই পেত না। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেলকে, যে মিরপুরে সামান্য কিছু খেলনা নিয়ে বসেছিল, আজকে তার ঘর মুখে বসে আছে। তো আঙ্কেলের কাছে কিছু কথা জিজ্ঞেস করব, আঙ্কেলের মুখের থেকেই শুনবো। আঙ্কেল, প্রথমত কথা, যখন আপনাকে দেখে তখন চিন্তা করে যে আপনার জন্য কিছু করবে, সেই উদ্দেশ্যে 4 লক্ষ টাকা হানিফ আপনার জন্য উঠায়, কিন্তু বা টাকা 4 লক্ষ টাকা অনেক টাকা আপনাকে দেয়, আপনি নেন না। আপনি কোন বিশ্বাসে Dream Biker বা হানিফ ওকে দিয়ে দিলেন, কোন বিশ্বাসে?
বাবা 1300 টাকা কেল্লাতে গিয়া যখন উনি আমাকে গিয়া 10,000 টাকা দিল হ্যাঁ, তখনই বোঝা গেল যে উনি আল্লাহ আমার বললো একজন ফেরেশতা পাঠিয়েছে।
প্রথমে,
তারপরে উনি 3 দিনের সময় চাই আমার বললো গেল 4,02,000 টাকা লইয়া, 4,02,000 টাকা আমার বলে লয়ে গেল। তখন আমার এর বিশ্বাস হইল বলে যে ব্যক্তিরা 4,02,000 টাকা আমার হাতে এনে দিতে আসছে, এই ব্যক্তিরা হাতে আমার চেহারা টানলে নষ্ট হইতো না, উনি এক টাকা খাইতো না, উনি বরঞ্চ আরো 10 টাকা লাগায় আমার জিনিসটা সুন্দর করে দিব। তখন আমি জমা দিয়ে করলাম, বাবা আমার একটা ঘর করে দাও, আমার ঘর নাই। তখন উনি নিজেই করলো, বাবা আপনার ঘরও করে দেন, দোকানও করে দেন।
এরপরও 4 লাখ টাকা কিন্তু কম না। 4 লাখ টাকা দিয়ে মানুষের জীবন, লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায় বর্তমান যুগে। কিন্তু তারপরও আমার কাছে প্রশ্ন, আপনি এত দীর্ঘ বিশ্বাস কিভাবে করলেন? 4 লাখ টাকা পুরো টাকাটা হাতে তুলে দিয়ে দিলেন, চিনেন না, জানেন না, কখনো দেখেন নাই, রাস্তায় হুট করে দেখা হইছে।
মানে চিনেন না, জানেন না।
বাবা আমার এই যে বিশ্বাস আছে, আল্লাহ নিজে একজন ফেরেশতা ভালোছে আমার বললো, ও 4 লাখ না, ওর কাছে আমার সমস্ত সঞ্চয় যদি দেই গ্রহণ করতো না।
বিষয়টা সেটা মনে হয়েছে যে আমি সব দিয়ে দিল, এরকম নেওয়ার মতো লোক সে না।
হ্যাঁ সে গ্রহণ করতো না, বরঞ্চ আরো লাগাই আমারে রাস্তা দেখাইব।
আমি বিষয়টা বলি, বিষয়টা হচ্ছে যখন 4 লাখ টাকা পুরোপুরি দিয়ে দিল, ভিডিওটা সবাই দেখছে, তখন আমি অবাক হয়েছিলাম এই বিষয়টা যে আঙ্কেলের কয়েকটা ইমানি শক্তি, যের ভিতরে একটা হচ্ছে যে ভিক্ষা বিষয়টা, যে ভিক্ষা আর করবে না আঙ্কেল। আরেকটা বিষয় হচ্ছে যে 4 লাখ টাকা পুরোটাই দিয়ে দিচ্ছে, অন্য কেউ হলে চিন্তা করতো না আমি 4 লাখ টাকা নিয়ে নিই, পরে যা হবে হবে, ঠিক আছে।
এটা ঠিক বলছো।
তো হানিফ হচ্ছে বিশ্বাসী লোক, আমরা সবাই জানি, কিন্তু আঙ্কেল তো আর জানে না। আঙ্কেল তো আগে পিছে আর হানিফকে চিনে না বা দেখে নাই। তো আঙ্কেলের কাছে আমার এই প্রশ্নটাই গভীরভাবে ছিল, আমি করলাম, আমি খুশি হলাম। আঙ্কেলের মুখ থেকে, নিজের মুখ থেকে শুনলাম যে আঙ্কেল এই কথাটা যে বললো যে না, আমি যদি নিজের সঞ্চয় দিয়ে দিই তারপরেও ওনাকে আমার বিশ্বাস হয়, প্রথম দেখাতে আমার বিশ্বাস হয়ে গেছে। তো হানিফ কিছু বলতে চাও এই বিষয়ে?
আমার আসলে এটা হলো আল্লাহ পাকের উপর শুকরিয়া মানে হাজারো লক্ষ কোটি মানে লক্ষ কোটি শুকরিয়া আদায় করলেও শেষ হবে না। আর এটা আমি নিজেকে নিজে ভাগ্যবান মনে করি এই কারণেই আল্লাহ পাক ওনার নিকট আমাকে পাঠাইছে, ওনার সাথে দেখা করাইছে, এটার জন্য আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে একটা মানুষের জন্য কিছু করতে পারছি।
এরকম অসহায়
আর এই সুযোগটা তৈরি করে দিছে আল্লাহ পাক স্বয়ং নিজে।
আল্লাহ পাক নিজে।
আল্লাহ পাক স্বয়ং নিজে এই সুযোগটা তৈরি করে দিছে। হ্যাঁ আঙ্কেল,
তবে আমি আরেকটা কথা বলবো, কথা হচ্ছে হানিফের শুভাকাঙ্ক্ষী যারাই আছেন, অডিয়েন্স যারাই আছেন, আপনাদের ভালোবাসা এত পরিমাণ পায় হানিফ যা বলার বাইরে। আজকে যদি আপনাদের ভালোবাসা না পেত এই পর্যন্ত হানিফ কখনো আসতে পারতো না। আর এই অসহায় চাচা এই বড় বাড়ি, ড্রিম হাউস, ড্রিম স্টোর এগুলা কিছুই পেত না। তো আমার মনে হয় না চাচা আপনার কি কখনো আর কিছু দরকার আছে? একটা বাড়ি দোকান পেলেন, আর দরকার আছে কিছু?
না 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 না, আল্লাহ যা দিচ্ছে, মানুষ আমার যা সাহায্য করছে এটাই আমার আনন্দ, আর কিছু দরকার নাই আমার।
জি, তাহলে এই জিনিসটা, এই দোকান পুঁজি করে ব্যবসা করে কি সামনে বাকি যে জীবন আছে চালায় যেতে পারবেন?
এটা আল্লাহ পাক নিজে চালাইব, আল্লাহ আমার ইমান আছে, আল্লাহ নিজে চালাইব।
চালাইবো। এখনো আল্লাহর উপরে অনেক দীর্ঘ বিশ্বাস।
অবশ্যই।
আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।